আমরা কিছু মানুষ এই বিধানগুলোকে ঘৃণার চোখে দেখছি। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমরা বলি আমিন। আজকে বাংলাদেশের সমস্ত জনগণ সবাই চাচ্ছে দুই নেত্রীর মধ্যে সমঝোতা হোক। দুই নেত্রীর মধ্যে সমঝোতা হলে শান্তি ফিরে আসবে, এটা বাংলার জনগণ এখন চাচ্ছে। আমি বলে যাই, দুই নেত্রী কেন, হাজারটা নেত্রীর মধ্যেও যদি সমঝোতা হয় বাংলাদেশে শান্তি ফিরে পাওয়া সম্ভব নয়। বাংলার জনগণ যদি শান্তি ফিরে পেতে চায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী সহকারে এমপি মন্ত্রী যারা রয়েছে, রাষ্ট্রীয় সমস্ত দায়িত্বশীল যারা রয়েছে এবং রাষ্ট্রের সমস্ত জনগণ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সমঝোতা করতে পারে, তাহলেই বাংলাদেশে শান্তি ফিরে পাওয়া সম্ভব। সবাইকে সমঝোতা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। কোরআন এবং সহিহ সুন্নাহর বিধানকে আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যক্তিগত ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে যদি আল্লাহর বিধানের কাছে আপনি নত হতে পারেন, সমঝোতা করতে পারেন, তাহলেই বাংলাদেশে শান্তি ফিরে পাওয়া সম্ভব। বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব, গজব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ায় সৃষ্টি করেছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লালন পালন করছেন। তোমাদেরকে সৃষ্টি করে, তোমাদেরকে রিজিক দিয়ে, তোমাদেরকে লালন পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব শেষ করেন নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্বাধীনতা দিয়ে ছেড়ে দেন নাই, বরং তোমাদের চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বলে দিয়েছেন। রাস্তাটাকে শুনুন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম এবং ইবলিশের মধ্যে যখন একটু সমস্যার সৃষ্টি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা বিতু মিনহা জামিআম, তোমরা যাও, এখান থেকে নেমে যাও, তোমাদেরকে দুনিয়ায় পাঠানো হবে। আদম চিন্তা করলো যে ইবলিশের কারণে আমাকে জান্নাত থেকে বের হতে হয়েছে, সেই তো দেখি আবার আমার সাথে দুনিয়ায় যাবে। আদম টেনশনে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, টেনশন করার কোনো দরকার নাই, আমি তোমাদের দুনিয়ায় চলে যাওয়ার পর তোমাদেরকে আমি একটা রাস্তা বলে দিব, যেই পথে তোমরা চলাফেরা করবে। একটা কিতাব দিব, এই কিতাব যারা ধারণ করবে, এই কিতাব যদি কেউ ব্যক্তিগত জীবনে মেনে চলতে পারে, কিতাবের বিধান যদি কেউ ব্যক্তিগত জীবনে মেনে চলতে পারে, ব্যক্তিগত জীবনে অশান্তি